নয়শো প্লাস একশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ আপনার স্যালারি, আট ঘন্টা ডিউটি। আর স্টিল ফিক্সার আছে? স্টিল ফিক্সার একজন, কত স্যালারি আপনার? হাজার পঞ্চাশ স্যালারি, আট ঘন্টা ডিউটি আপনার, ঠিক আছে। আচ্ছা, ক্লিনার আছেন কয়জন এবার? জেনারেল ক্লিনার আছেন কয়জন? তিনজন। আপনাদের স্যালারি কত? তিনশো ষাট। সব মিলে আপনার নয়শো স্যালারি, আট ঘন্টা ডিউটি, ঠিক আছে, ঠিক আছে। আর বাকি কোন ক্যাটাগরি আছেন? এয়ারপোর্ট, এয়ারপোর্ট কারা আছেন? এয়ারপোর্ট ক্লিনার আছে কেউ? ডানাডা ক্লিনার নাই। এভিয়েশনের আর কে আছে? সিকিউরিটি গার্ড আছে? সিকিউরিটি গার্ড নাই। আমি যাদেরকে ডাকলাম তাদের ছাড়া আর কারা আছেন? হাত তুলুন তো। আপনি কিছু যাচ্ছেন? হাউস কিপার আপনি, ওকে ফাইন। আপনি ইলেকট্রিশিয়ান, আপনি প্লাম্বার, আপনি প্লাম্বার। প্লাম্বার স্যালারি কত? কিভাবে হলো চোদ্দশো? এগারোশো, এগারো প্লাস তিনশো, এটা বারোশো প্লাস দুশো হবে না, এটা এখন হবে এগারোশো প্লাস দুশো, তিনশো, সব মিলে চোদ্দশো। ডিউটি কিন্তু এইট আওয়ার্স। ইলেকট্রিশিয়ান স্যালারি কত? এগারোশো প্লাস তিনশো, ঠিক আছে। সবাই কিন্তু ইন্টারভিউ দিয়ে সিলেকশন হয়ে যাচ্ছেন, তাই না? সেই ক্ষেত্রে এই যে যারা হাউসকিপিং জানি কে আছেন? একজন হাউসকিপিং, আপনি কত বলেছেন? সাতশো প্লাস দুশো, হ্যাঁ হাউসকিপিং কাজ। আর আরটা কি আছে এছাড়া? সব তো এই ক্যাটাগরি গেল। আচ্ছা, সব মিলে যারা mason, shuttering carpenter, steel fixture যারা আছেন, ইলেকট্রিশিয়ান যারা আছেন, তাদের ওখানে গেলে কিন্তু একটা ট্রেড টেস্ট হবে, মানে কোম্পানি আবার একটা ট্রেড টেস্ট কিন্তু আপনাদের নেবে। যদি কাজ ওখানে ফেল করেন তাহলে কিন্তু দেশে পাঠিয়ে দেবে। সেই ক্ষেত্রে যার যার অবস্থান থেকে এটা সঠিকভাবে যাতে ওখানে কাজটা করতে পারেন, টেস্টটা যাতে দিতে পারেন। যেমন এখানে আমরা মিলিমিটার সেন্টিমিটার দেখি কিন্তু আপনাদেরকে চেক করেছিলাম, এখানে আপনারা পেরেছেন, সবই ঠিক আছে। কিন্তু যদি ভুলে যান তাহলে কিন্তু সোজা দেশে পাঠিয়ে দেবে যা আছে। এবার এই ক্ষেত্রে কোনো এক্সকিউজ করবে না ট্রান্সগার্ড কোম্পানি। আর যারা plumbing, same same plumbing, electrician, shuttering carpenter, mason, সবার জন্য কিন্তু স্টিল পিকচার, সবার জন্য কিন্তু একই অবস্থা, ট্রেড টেস্ট হবে। ফেল করলে কিন্তু সোজা দেশে পাঠিয়ে দেবে যা আছে। তো ফেল করা কিন্তু এখানে চলবে না। আমাদের পনেরো থেকে পাঁচচল্লিশ দিন এখানে ইপিডি যে আপনারা আছেন, ইপিডিতে আপনি কিন্তু একটা ইপিডি হবে এখানে, আপনি শেভ করেন নাই কেন? সো এটা আটটু আটটু স্টিম করে আমার মনে হয় টিম করে যাওয়া যাওয়া উচিত আমার মনে হচ্ছে। প্লিজ প্লিজ, এটা কিন্তু ওখানে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমরা দায়িত্ব নিতে পারবো না, কারণ আমাদের শুধু ক্লিন পাসপোর্ট যেটা আছে, পাসপোর্ট এয়ারপোর্ট ক্রস করেন, ওখানে গিয়ে শেভ করে ফেলেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? Should be. আর সবাই একটু ক্লিনার যারা আছেন সবাই হিন্দি জানেন তো? হ্যাঁ, হিন্দি যারা জানেন তাদের কিন্তু জন্য ফ্যাসিলিটি ভালো আছে। আমরা সবাই কিন্তু হিন্দি পরীক্ষা নিয়েই কিন্তু নিয়েছিলাম। যারা ক্লিনার যারা আছে সবাই কি হিন্দি জানেন তো নাকি? সাউন্ড কম, ক্লিনার ক্লিনার তো অনেক, সাউন্ডটা কম পাইতেছে। কাই আমি এখানে হিন্দি ক্লিনার কে আছে? এদিকে ক্লিনার আছে কেউ নাই? ক্লিনার কে কে? আর কে ক্লিনার আছে? আর কে ক্লিনার आता है हिंदी आता है आपको? हैं, कैसे हिंदी है, कहाँ सीखा हिंदी आप?
मोबाइल से आपको आता है हिंदी? হ্যাঁ, अच्छा तरह से आता है। হ্যাঁ, अच्छा तरह से आता है। তো ওখানে হিন্দিটা সবচেয়ে ম্যানেজার যা আছে। আর ইপিটিতে যারা আছেন, তারা ইপিটি যারা আছেন, ইপিটিতে ইংলিশটা মাস্ট। সেখানে গেলে কিন্তু আপনি ইপিটি আবার সেম ইপিটি হবে। আর যারা ম্যাশন শিল্পী সাড়ে মাসে হিন্দি ওরা কমিউনিকেশনের জন্য হিন্দি কিন্তু ওরা চায়, একটু আপনাকে অর্ডার দিবে কাজ করার জন্য, কমান্ডস থাকবে বিভিন্ন জিনিসে, সেটা কিন্তু ওরা চায়। সেকেন্ড থিং, পনেরো থেকে পাঁচচল্লিশ দিন, পনেরো থেকে পাঁচচল্লিশ দিন সময় লাগে আমাদের এই মেডিকেল, ট্রান্সপোর্ট, একামাগুলি করতে। এটা কোম্পানি সময়টা নেয়, এটা একটা ম্যাক্সিমাম সময় ওরা নেয়। এই টাইমটা কিন্তু আপনাদের অ্যাকোমোডেশন থাকবেন, থাকার জায়গা, মেডিকেল, ট্রান্সপোর্ট, অ্যাকোমোডেশনস, এটা থাকার এবং এই আপনার কি বলে আকামা, এসব কিছু কোম্পানি করে দেবে। খেতে হবে আপনাদের নিজের। সবাই তিনশো দাম কি সাথে নিয়ে যাচ্ছেন? অবশ্যই তিনশো দাম সাথে নিয়ে যাবেন। কোম্পানি যদি অ্যাডভান্স টাকা দেয় দেন আপনি খরচ করবেন, আদারওয়াইজ আপনাকে যতদিন কাজে যোগদান করার আগ পর্যন্ত কিন্তু আপনাকে নিজে খেতে হবে এবং সবসময় আপনাকে নিজে খেতে হবে। কিন্তু হেদায়ত আছে অ্যাডভান্স কিছু টাকা কোম্পানি দিল না, কোম্পানি টাকা দিবেই না, আপনাকে কিন্তু খেতে হবে যা আছে। যদি কোম্পানি দেয়, এটা পরবর্তী পর্যায়ে কোম্পানি স্যালারি থেকে ডিডাকশন করে নিয়ে যাবে, ঠিক আছে, যদি অ্যাডভান্স দেয়। বাট ধরে নেন কোম্পানি কোনো টাকা দিচ্ছে না, আপনাকে খেতে হবে until you join the work. Clear বুঝতে পারছি? আমরা একটা সার্ভিস চার্জ নিয়েছি, যে ম্যাটকো কোম্পানি একটা সার্ভিস চার্জ নিয়েছে, যেটা এক লক্ষ সাত হাজার টাকা, এটা একটা গভর্নমেন্ট সার্ভিস চার্জ, এটা ম্যাটকো নিয়েছে। এটা সবাই সাইন করে দেখছেন তো, ঠিক আছে? এটা এক লক্ষ সাত হাজার ম্যাটকো নিয়েছে, ঠিক আছে। আর ট্রান্সগার্ড কোম্পানিটা কিন্তু আমরা ট্রান্সগার্ড কোম্পানিটা যেটা আমরা বলি, ছয় মাস আগে যদি আপনি রিজাইন দেন তাহলে কিন্তু আড়াই লক্ষ টাকা জরিমানা, এটা কিন্তু মাথায় স্পষ্টভাবে রাখবেন। There is no issue, আপনি বিফোর সিক্স মান্থস আপনি রিজাইন দেবেন। যদি রিজাইন দেন কোনো অজুহাতে যদি কাজ করতে না পারেন, ট্রান্সগার্ড কোম্পানি আপনাকে সাথে সাথে টার্মিনেট করে দেবে। সেই ক্ষেত্রে আপনাকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবেন এবং নিজে এক টিকিট কেটে তারপর আপনি আসতে হবে। ট্রান্সগার্ড কোম্পানি খুব ভালো কোম্পানি, খুব স্ট্রিক্ট কোম্পানি। এটাকে আমরা বলি যে ইউটার্ন কোম্পানি। ইউটার্ন বুঝেন, সোজা গিয়ে আবার ফিরে আসলে কিন্তু আবার বাড়ি দাঁড়িয়ে আসবেন। সো that is ট্রান্সগার্ডে কিন্তু এই জিনিসটা মোটো ওরা টলারেট করে না। কোনটা যে আপনি আপনার কাজের জায়গাতে আপনাকে যে কাজে দিয়েছে সেই কাজে আপনি করতেছেন, সেক্ষেত্রে আপনি বলবেন যে আমার লোকেশন চেঞ্জ করে দেন, আমি এখানে ভালো লাগতেছে না, হ্যাঁ ওরা ওটা মেনে নিবে। যদি বলেন sir location can you just change my location, বলে যে कोई मुश्किल नहीं, सुबह में ऑफिस में आ जाओ। কোথাও হবে লোকেশন জানেন? Back to Bangladesh. ওরা এই ব্যাপারে কোনো কিছু বলাই করবো না, আমি তো তোমাকে কাজ দিচ্ছি, তোমার কাজ তুমি করতেছো, why you just asking for the location change? Six months একটা প্রবেশন পিরিয়ড থাকে, এই এই সিক্স মান্থসটা প্রবেশন পিরিয়ডটা যারা বিদেশ করছেন তারা বুঝবেন। সেখানে যারা বিদেশ করছেন বিদেশ না জানার ভাবটাই ধরে থাকেন। নতুন ট্রান্সগার্ড কোম্পানি যেটা রুলস আছে সেই রুলসটাই আপনাকে ফলো করতে হবে। সুতরাং বাড়তি কথা বলার কারণে যে আমি পাঁচ বছর বিদেশ থেকে এসে দূর ওই কি কইতাছে যা ওটা বাদ দিই, নো, শুনবেন নাইনটি ফাইভ পার্সেন্ট, কথা বলবেন ফাইভ পার্সেন্ট, তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ ভালো। ক্লিয়ার বুঝতে পারছি? এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হলো যে আপনার কোনো ছুটি ছাটার দরকার থাকলে আপনার ডিপার্টমেন্টে ফোরম্যান সুপারভাইজার থাকবে, প্রতিটা জায়গাতে এক একজন করে লোক থাকে সুপ্রিম পাওয়ার যারা আছে। So if you to take the leave বা ছুটি, জ্বর ঠান্ডা এগুলো থাকতেই পারে, হইতেই পারে, বাট উইদাউট কোনো ইনফরমেশনই আপনি তার কাছ থেকে কিন্তু কোনো লিভ নেবেন না। যে আজকে ফোরম্যানকে জানান নাই, তারপর কিন্তু আপনি ফট করে দেখা যাচ্ছে যে ছুটিটা কাটা দিলেন, দোস্ত আছে দোস্তকে বলে দিলেন দোস্ত তুই যা কো আমি আজকে কামে যাবো না, একদম টার্মিনেট করে দেবে, স্ট্রিক্টলি টার্মিনেট করে দেবে যা আছে, কারণ আপনার জায়গাতে কে কাজ করবে? So there is some options, আপনাকে অপশনস আছে, আপনি তার কাছ থেকে ছুটি নিতে পারেন। সে তো আপনি ভিজিবিলিটি দেখবেন যে না লোকটা আসলে তো অসুস্থ, তাকে কাজ থেকে আজকে অব্যাহতি দেওয়া যেতে পারে। ক্লিয়ার বুঝতে পারছি? এই জিনিসটা করবেন না লোকের এসেছেন। যদি বড় রকমের, আমি যে কথাগুলি বলতেছি প্রত্যেকটা ক্ষেত্রে যদি কোনো বড় রকম কোনো সমস্যা হয়, don't take any decision self, আপনি নিজে কোনো ডিসিশন নেবেন না। সেক্ষেত্রে আপনি আমাদেরকে জানাবেন, আপনার এজের মাধ্যমে হোক, আপনার ফ্যামিলির মাধ্যমে হোক, আমাদেরকে জানাবেন, we will solve the problem. যদি এর বাইরে কিছু হয়। আর এর ভিতরে ছোটখাটো প্রবলেমগুলি, এটা কোনো বড় বিগ ডিল না। এমন কোনো ইনফরমেশন, এমন কোনো অবজেকশন আমাদেরকে দিবেন না যেটা আমরা কোম্পানিকে জানানোর পর আপনার উপরে এটা বর্তাবে। যদি ওরা এটা যদি ফেক বলে দেয় যে মিথ্যা কথা, তাহলে কিন্তু আপনাকে সোজা টার্মিনেট করে দেবে, এটা প্রমাণ করবে। তো আমাদেরকে ইনফরমেশনটা এমনই দিবেন যেটা তার সাথে সত্যতা আছে, এটা একটা সত্যতা থাকতে পারে। বারবার ব্যাপারটা বুঝতে পারছি সবাইকে? This is the things. Transguard company আপনাদের অ্যাকোমোডেশন দিবে, অ্যাকোমোডেশনে আপনারা যারা যাবেন আপনি নিজের প্রবলেমটা নিজেই প্রবলেম সলভ করার চেষ্টা করবেন। এখানে গ্রুপিং করার কোনো দরকার নেই যে তিন চার পাঁচজন মিলে চল হেড অফিসে যাই কিছু কথাবার্তা বলে আসি। ডোন্ট. আপনার প্রবলেম আপনি দেখেন, আপনার প্রবলেম আপনি কথা বলার চেষ্টা করেন। সবাই তো হিন্দি টুকটাক জানেনই, যারা ইংলিশ জানেন ইংলিশ জানেন, সবাই ভাষা বুঝেন। সেক্ষেত্রে ফোরম্যান সুপারভাইজারের সাথে আপনি এই কথাগুলো আপনাদের বলতে হবে এবং সেক্ষেত্রে আপনাদের তাদের সহযোগিতা নিতে হবে। If anything goes রং, যদি কোনো প্রবলেম সৃষ্টি হয় সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে জানাবেন। আমাদের জানালে আমরা প্রবলেম সলভ করার চেষ্টা করবো। It will takes time, একটু সময় লাগবে হয়তো, বাট আপনি কোনো সেলফ করে আপনি কাজ বন্ধ করে দেন না যে এটা করছে আমি আজকে কাজ করব না, ট্রান্সগার্ড করবো, এটা এটা দেখবেন না, এটা দেখবেন না। আপনি কাজটা কন্টিনিউ করেন না, এটা হাঙ্কি ব্যাঙ্কি আছে, সমস্যা আছে, সেম জিনিস মিলতেছে না, তাহলে কিন্তু আমরা এটা জানাবো কোম্পানিকে। তারপর আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনি যাতে সব কিছু চেঞ্জ করে দেওয়া যায় যদি আমাদের কথার বাইরে কিছু হয়। ছোটোখাটো যদি সমস্যা আসে এগুলো নিজেরই প্রবলেম সলভ করতে পারবেন। ওই বাথরুমে সিরিয়াল ধরে দাঁড়া থাকুন লাগে, এটা যদি আবার দেশে জানান যে আমি তো বাথরুমে দাঁড়ায় রয়েছি মা আমার তো কি সমস্যা হইতে আছে, এটি কোনো প্রবলেম না। খানা বিরিয়ানি দিতে আছে না, আমি তো বিরিয়ানি খাইতে পারি না, আমি সকালবেলা পান্তা ভাত খাইছি, এটা কোনো সমস্যা না। এটার ব্যাপারে যদি কান্দাকাটি দেশে শুরু করেন, this is not the objections. আমার কথা হলো কাজ দিয়েছে, কাজ করতে থাকেন, you not get the results, খুব তাড়াতাড়ি ফট করে রেজাল্ট পেয়ে যাবেন, এটা কোনো সম্ভব না, এটা একটু টেক্স টাইম। যারা বিদেশ করছে তারা বুঝে, দুই চার তিন মাস ছয় মাস গেলে আস্তে আস্তে বুঝবেন কি অবস্থা। কেউ পড়াশোনা করে ওই অন্য কেউর কাছে চলে যায় না যে আমি একামাটা পেয়ে গেছি এখন ভাই আছে ভাইয়ের কাছে থাকে, তাহলে কিন্তু প্রবলেম পড়ে গেলেন কিন্তু।
কোম্পানি সেকেন্ড দিন আপনাকে অ্যাবসেন্ট পাবে, টার্মিনেট করে দিবে। তাহলে আপনি কি হইলেন? অবৈধ হয়ে গেলেন দুবাইতে। দুবাইতে অবৈধ হয়ে গেলে পলায় পলায় থাকতে হবে, যখন পুলিশ পাবে অ্যারেস্ট করে ধরে নিয়ে আসবে। আপনি যে আবার ট্রান্সগার্ড কোম্পানিতে ব্যাক করে চলে আসবেন, there is no option যে ভুল করে রয়েছে আমি আবার যাই, নো ওয়ে, এটা ভুল করা যাবে না। এই প্ররোচনা কখনো করবেন না। বাইরে পার্ট টাইম কাজ করতে যাবেন যে ঠিক আছে ট্রান্সগার্ড থেকে, এটা যদি ধরা পড়েন you are the responsible. আমরা মেডিকেল কার্ড পেয়েছি, ফিট কার্ড পেয়েছি, সব করে কিন্তু আমরা মেডিকেল পাঠিয়েছি। আল্লাহ মাফ করুক, কেউ যাতে কোনো সমস্যা না হয়। যদি মেডিকেল আনফিট যায় তাহলে কিন্তু কোম্পানি সোজা দেশে পাঠিয়ে দিবে যা আছে। আমরা সবার মেডিকেল কার্ড আমরা হাতে পেয়েছি, ফিট কার্ড আমরা পেয়েছি, ফিজিক্যালি ফিট আছেন আপনি, অসুখ বিসুখ হতেই পারে, আল্লাহ মাফ করুক যাতে কোনো সমস্যা না হয়। এই বাই this টাইমটা মেডিকেল আগ পর্যন্ত সবাই একটু সেফটি থাকবেন, যাতে কোনো নেশা টাশা যদি কেউ কিছু থেকে থাকে একটু উল্টা পাল্টা এগুলির থেকে একটু বিরত থাকবেন আনটিল মেডিকেলের আগ পর্যন্ত। ক্লিয়ার বুঝতে পারছি? যখন কোম্পানিতে জয়েন করবেন তখন থেকে আপনার স্যালারি স্টার্ট হবে। যখন কোম্পানিটা আমরা পনেরো থেকে পাঁচচল্লিশ দিন সময় নিয়েছি, একটু বেশি লাগতে পারে দু চার দিন, আবার দেখা যাচ্ছে পাঁচ দিনের মাথায় আপনাদের সব কিছু হয়ে গেছে, এটাও হয়ে যেতে পারে। সবাই হাইজেনিক গ্রুমিং মেনটেন করে যাবেন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে যাবেন, যাতে কোম্পানি যাতে একটা প্রেজেন্টেবল কিছু থাকে। এটা স্লিপার পরে চলে গেলে এগুলো যাতে না হয়। একটা ইন্টারভিউ ডাকবে, একটা হিন্দি জিজ্ঞাসা করবে, একটা লোকেশন চেঞ্জ করবে, this is depends on you. এটা আপনার উপর নির্ভর করে আপনি কোথায় সুন্দর মতো যেতে পারতেছেন। ক্লিয়ার বুঝতে পারছি সবাই? কোনো সমস্যা না ইনশাল্লাহ? সবাই তো জেনে শুনে যাচ্ছেন। আবারও বলতেছি, যারা ম্যাসন, স্টিল ফিক্সার, সাড়ে ইনভার্টার আছেন, ইলেকট্রিশিয়ান আছেন, প্লাম্বার আছেন, ডাক্তার আছেন, তাদের কিন্তু এখানে ট্রেড টেস্ট হবে। যদি ফেল করেন, Matco is the not responsible, এটা আপনি রেসপন্সিবল, আপনি আপনাকে ব্যাক করে চলে আসবে। যখন ইপিডি দেবেন, যখন ট্রেড টেস্টটা দিবেন, তখন যদি কোনো মিস্টেক হয় তখন একটু চেষ্টা করবেন যে তাকে একটু বোঝানোর জন্য যে একটা মিস্টেক হয়ে গেছে, সরি টরি বললে আবার হয়তো একটা চান্স নিলেন, এই যে দূর এর নিচে বাদ দিই শেষ, না এটা না, একটু নর্ম হয়ে কথাবার্তা বললেও দেখা যায় আপনাকে একটা চান্স দিল, আপনি আবার ভুল মিস্টেক হতেই পারে, কিন্তু ওটার জন্য উগ্র হওয়া যাবে না। ক্লিয়ার বুঝতে পারছি? কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ সবার না? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই নামাজ পড়বেন, তারপরে আর দোয়া করবেন সবার জন্য, ঠিক আছে ইনশাআল্লাহ।